আবছায়া। কেউ ভালোবাসেনি আমাকে, ফেলে এসেছি আদি গন্ত জুড়ে ফেলে এসেছি শুকতারা। তবুও মেনে নিতে শিখে গেছি আমি। সম্পর্কের মানে আমি বুঝি না, অনুভূতি আর আমাকে কাছে টানে না। এই মনে আছে শুধু হাহাকার ও যন্ত্রণা। অশ্রুমাখা ঘোলাটে চোখে মায়া কাটেনি, বিচ্ছেদের বিষাক্ত খোঁচায় ছায়াও সরেনি। টুকরো টুকরো স্মৃতিগুলো বুক জুড়ে বর্ষিত, শুধু ক্ষণিক বিকার, ঘূর্ণি মায়ায় দগ্ধ মন, ছন্ন ছাড়া বিকেল, চোখে গোলক ধাঁধা, যবনিকা ছিঁড়ে বর্ষণে আছে নিদারুণ যন্ত্রণা। দিগন্তে লালচে আভা স্পষ্ট, মায়াময় জীবনে অসমাপ্ত রেখায় অনাদিকালের ছবি রয়েই গেল। বিমর্ষ শব্দ, বুকের ভেতরটা যেন মুচড়ে উঠল, ভয়ার্ত ধ্বনি রেখে মুহূর্তের জন্য ছুঁয়েই উড়ে গেল। মরীচিকা, আবছায়ায় কিছুটা উচ্চাশা, নৈশব্দের স্মৃতি জানে স্মৃতিগুলো ছেড়ে একা থাকা। বোধহয় হাঁটতে পারতাম একসাথে। শব্দ থেমে গেল, থেমে গেল পরিচিত ডাকনাম, থেমে গেল দুজনে দেখা সমস্ত স্বপ্নগুলো। চাইলেই বোধহয় একসাথে উড়ে যেতে পারতাম, কিন্তু ঘর ভেঙে আর ওড়া হলো না। বুক জুড়ে একটা আকাঙ্ক্ষা ছিল, তোমাকে সাজাবে বৃষ্টিকণা, কিন্তু আমি বুঝিনি, আমি বুঝিনি বর্ষণে আছে এক বুক শুধু যন্ত্রণা।
আজ চেয়ে দেখো, নিস্তব্ধতায় আকাশ ঘুমিয়ে আছে, বাতাস গেছে একেবারে হারিয়ে। আর আমি আর আমি বসে আছি রূপালী শিকলের হাত করা পরে। সময় বড় বেমানান, অদ্ভুত রকমের আগ্রহ নিয়ে অপেক্ষায় চেয়ে থাকে। রক্ততটে জড়িয়ে আছে মরীচিকা ঢাকা তপ্ত শ্বাস। মুমূর্ষুর এই কারাগার বিস্তৃত আঁধার, স্বপ্নায়ত মুগ্ধ নয়নে জ্বলে ওঠে অন্তহারা অন্তরাত্মা।